নমস্কার, আমি কুমকুম কানার। কবিতা কথা নিবেদনে আজ আমি পাঠ করছি কবি vabaniprosad majumdar এর লেখা কবিতা gangorima। আমায় ডেকে জ্ঞানদা হেঁকে বলে, গতকাল চাল কুমড়োয় শতকরা ঠিক কত ভাগ থাকে চাল? বল ভেবে তুই, নইলে টেনেই ছিঁড়ব তোর কান। মান কচুদের কোথায় থাকে মান বা অপমান? বল তো ভেবেই গোলাপ জামের কেনই এত দাম? এতে কত ভাগ গোলাপ থাকে, কত ভাগ থাকে জাম? মুচকি হেসে জ্ঞানদাকে কই মুছেই মুখের ঘাম। বলতে পারো আমার কেন গোবর গণেশ নাম? নমস্কার। আশা করি কবিতাটি আপনাদের সকলের ভালো লেগেছে। আপনাদের যদি মনে হয় কবিতা কথায় কবিতা পাঠাবেন, তাহলে আপনাদের নিজেদের লেখা কবিতা আমাদের ইমেল আইডিতে স্বইচ্ছায় পাঠাতে পারেন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হ্যাঁ, আপনাদের লেখা কবিতা আপনাদের নামেই পাঠ করে শোনানো হবে। আর প্রতি রবিবার আমাদের নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না। কবিতা কথার কবিতা আশা করি সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর কমেন্ট করতে অবশ্যই যেন ভুলবেন না। আপনাদের যদি কবিতা কথার কবিতা ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।